বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে দেখাবো আমি যে কয়লার মুরগি পুষি, যে বাচ্চা আনেছিলাম আপনাদের দেখাইছিলাম, সেই বাচ্চাকে কিভাবে ভ্যাকসিন করতে হয় সে ভ্যাকসিন করাটা দেখাবো। এই দেখুন, প্রথম ভ্যাকসিন করতে হয় রানীক্ষেত। এই যে ভ্যাকসিনটার মধ্যে একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা আর এই যে একটা জল দিয়ে দিয়েছে, এই জলের মধ্যে গুলায়ে কীভাবে ভ্যাকসিন করতে হয় আপনারা হয়তো জানেন, তবু আমি কি করে করি আপনাদের আজকেরা দেখাবো। আমি এই কয়লার মুরগি পুষছি, এই মুরগিদের এবার কিভাবে ভ্যাকসিন করতে হয় আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে ট্যাবলেটটা আছে, এই ট্যাবলেটের ভিতর এই লাল জলটা দিয়ে দিতে হয়। এই লাল জলটা দিয়ে দেওয়ার পরে এইবার এটা একটু ঝাঁকায় নিতে হয়। ঝাঁকায় নেওয়ার পরে এই ট্যাবলেটের যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা হচ্ছে এক সপ্তাহের মাথায় দিতে হয় রানীক্ষেত। এই রানীক্ষেত তারপরে 21 দিনের মাথায় একটা দেওয়া যায়। এবার সেটা তো এক সপ্তাহ সবে বয়স হয়েছে মুরগির, তার জন্য আজকেরা এই ভ্যাকসিনটা করব। এবার কিভাবে ভ্যাকসিন করতে হয়, এবার অনেকেই তো আপনার ইসে করে, ওই চোখে করে, ও চোখ বুজে যায়, অসুবিধা হয়, তার জন্য আমি করি নাকে। এবার নাকে করলে কি হয়, নাকটা মেলানো থাকে, এক এক ফোঁটা করে দিয়ে দিলে হয়ে যায়। আর চোখে দিলে একটু কম বেশি হয়ে গেলে চোখ কানা হয়ে যাওয়ার ভয় থাকে, খোড়া হয়ে যাওয়ার ভয় থাকে। তার জন্য আমি মুরগির ইসে দিয়ে দেবো, নাকে দিয়ে দেবো। এবার কীভাবে ভ্যাকসিন করতে হয় আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন ভ্যাকসিন কিভাবে করতে হয়। এই যে নাক, এই নাকে এক ফোঁটা করে দিয়ে দিতে হয়। বন্ধুরা দেখুন ভ্যাকসিন কিভাবে করতে হয়। দেখুন নাকে নাকে এই এক ফোঁটা করে দিয়ে দিতে হয়। হ্যাঁ দেখুন, নাকে এক ফোঁটা করে ভ্যাকসিন এই কয়লার মুরগিতে যদি ভ্যাকসিন করে দেওয়া হয় তাহলে একটু রোগের আক্রমণ কম হয়, তার জন্য এই ভ্যাকসিন করে দেওয়া হয়। এই দেখুন, নাকে দিয়ে দেবো এক ফোঁটা করে।
নাকে এক ফোঁটা করে। এই কয়লার মুরগি আমি যে ম্যাশ খাওয়াই, হচ্ছে যে ঝাপা ম্যাশ, এই ম্যাশ খুব, এই দেখুন, এই যে ঝাপা ম্যাশ খাওয়াই, এই ম্যাশ হচ্ছে আমাদের এখানে 50 টাকা কেজি, কখনো 48, কখনো 50। আর যদি আপনারা মনে করেন যে ম্যাশে বেশি খরচা হয়ে যাচ্ছে, তখন 1-1.5 মাস, 1 মাস কি 40 দিন মতো ঝাপা ম্যাশ খাওয়াবেন। তারপরে তোর সঙ্গে ভুট্টা মিশ দেবেন, ভুট্টা, তারপরে গম ভাঙানো দেওয়া যায়, গম ভাঙায় ভুট্টা আর এই ম্যাশ। আর যদি রেশনের চাল পান, রেশনের চাল দিয়ে দিলে তখন এই ফিডটা তৈরি করলে একটু খরচা কম হয় তাতে। আর ভুট্টা খাওয়ালে তেল হয়, ওয়েট বাড়ে। আর পুরো ম্যাশ যদি দিতে চান, পুরো ম্যাশও দিতে পারেন। এবার যাদের একটু খরচা বেশি হয়ে যায়, যদি খরচা কম করায় বাঁচায় যদি এ করতে চান, লাভবান হতে চান, তার জন্য একটু ইয়ে দিয়ে দেবেন, ভুট্টা বা গম ভাঙানো ম্যাশের সঙ্গে মিক্স করে দিলে তাহলে খরচাটা কম হয়, তাহলে একটু লাভ দেখা যায়। আমি এই 3-4 বসে আমি ভুট্টা মিক্স করে খাওয়াই। দেখুন, ধরে এই এই নাকে এক ফোঁটা করে দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন, এভাবে নাকে ভ্যাকসিন করতে হয়। আপনারা যেভাবে করেন যদি জানা থাকেন কমেন্টে বলবেন। আমি তো চোখে দিই না, কারণ ভয় লাগে, যদি ইয়ে হয়ে যায়, কানা বা ফোড়া হয়ে যায় নাকে একটু বেশি কম পড়লে, তার জন্য। দেখুন কত স্পিডে করা যায়। নাকে দিলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঝপঝপ করে হয়ে যায়, তার জন্য আমি নাকে দিই। বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোনো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে বলবেন। আর আমি যেভাবে ভ্যাকসিন করছি, যেভাবে করছি, এবার কীভাবে ভ্যাকসিন করছি, কীভাবে বড় হয় পাটে পাটে ব্রয়লার মুরগি বিষয়ে দেখাবো। আপনাদের কিছু জানা থাকলে বলবেন। আমি টুকটাক ব্রয়লার মুরগি পুষি সম্বন্ধে কিছুটা আইডিয়া আছে, তাই আপনাদের যদি কোনো আইডিয়া লেগে থাকে তো জিজ্ঞেস করতে পারেন।
তাই বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটা দীপদিশা ভিলেজ ব্লগ একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। টাটা বন্ধুরা।